বিশ্ব রসুলের দারাবারি গভীরেতে বিধিন না সরা যেতে বিশ্ব রসুল আকলা জ্ঞান চরিত্র নবীজি মহব্মতে ইসলাম গ্রহণ করে নেবে বিধিনরা দলে বন্ধ হয়ে যেতেছে রসুলের বাড়ি দিকে প্রতিরোধে রাস্তার মধ্যে আবুধের সামনে ধরা পড়ে গেল আবুধে বলছে তোমরা কোথায় যাও এথরাইতে বিধিনরা বলছে আমরা বিশ্ব নবীর কাছে যাব আবুদুল্লার ব্যাটার রসুল রসুলের কাছে যাব। আমিনার কলিজার মনির কাছে যাব কেমন আমার তার কাছে ইসলাম গ্রহণ করি আবু বলছে না তোরা যেতে পারবেন না জানো না মোহাম্মদ আমার সাথে সম্পর্ক কি তোরা কি বল তোমরা মোহাম্মদের কাছে যাইতে পারবে না কার ইনি একজন কঠোর জাদুকর তোমার চোখে জাদু লাগে যাবে যাইতে পারবে না কেননা আমরা শুনছিলাম বিশ্বনবী নবী মোহাম্মদ কোন জাদুকর না রে আবু দে আমার তার কাছে কলেমা পড়ি সত্য বাণী শুনছি আমার তার কাছে মুসলমান হয়ে যাবো যেটা কথা ভালো আবু দে বলছেন

আকাশের মধ্যে চন্দ্রটা দেখা যায় রে মোহাম্মদ এই চন্দ্রটা যদি তোমার নদ আমার নজরে দু খন্ড করে দেখে দিতে পারো আমা কলে মা পরে মুসলমান হয়ে যাও বিদিনরা বলছিল আবু জাহেল প্রশ্ন আমরা করতে পারবো না রে পৃথিবীর জমিলে এমন কোন নবী আসে নাই আকাশের চন্দ্র তো করে দেখে দিতে পারে নাই আমরা এই প্রশ্নটা আরো শুনলা কি করতে পারবো না যেরকম পৃথিবীর কোন নবী দেখাইতে পারে নাই আমার তার কাছে ইসলাম গ্রহণ করবো এই প্রশ্ন আমরা করতে পারবো না যেরকম সুবাহ আবু যে বলল তোরা করতে পার বলতে পারবে না না আমি তোমাদের সঙ্গে যাব আমি প্রশ্ন করবো তোরা ও তোমার লাগবে না দেখছেন বেইমেনের কত বুদ্ধি আবু যে হেলে সঙ্গে নিয়ে দলবন্ধ ওই বিধিন লোকগুলোকে নিয়ে গভীর যা। যাও বিশ্ব বা দলবার চলে যায় ওই বিধিনের দলে না আমার আবু এই মান আবুধেন সঙ্গে নিয়ে ওই রসুনের বাড়িতে যায় আমার রসুনের বাড়ির সঙ্গে আবু ধান একটা ডাক মানলেন আবু দলের ডাক শুরি আমার নবী তো বলে রে আল্লা

আমার কোনো কোনদিন এই বাড়িতে পা দেয় না আজকে এত রাইতে কেন গো চাষা চাষা গ ও চাষা রাইতে কেন বন্ধুগণ শুনে রাখেন যে রসুল কে যে

আমার মতন ভাইসতি যদি চাসা হে ভাইসতি যদি দমন করে বাবা একে খারাপ কার মদ খোয়া যায় না গাঞ্জা খোয়া যায় না কল তো ওই ভাইসচা দেখবেন এমন রাগ হবে চাসা মরে গেল জানাজার শরীর হবে না যেরকম ঠিক হবে ঠিক সমাজে ওই রকম যুবক এলাও বসবাস করে আছে না না চাসার সাথে মনের কিনা, না বাপের সাথে মনের কিনা ভাইয়ের সাথে মনের কিনা। ভাইয়া ভাইয়া মাথা লাগলে এখন পর্যন্ত কথা বলে না আমরা আমরা দুই ভাইয়ে গল্প করলে বাজারে কয় বাজারে মানুষটা হুজুর তোমার বাড়ি নাই তোমার ভাইয়ের সাথে এত মজার গল্প করেন বাজারে তোমার এ ভাই রে এটি আমার বড়ো ভাই আমি ভাইয়ের সাথে সব কথা বেশ করি আমার মনে হয় ভাইয়ের সাথে গল্প করলে গ্রামের মানুষ খাই দুই ভাই তিন ভাই একটাই বসলে মনে করে যে কোন গল্প হুজুর আমার মনে হয় আমার ভাইয়ের সাথে এত কথা করি এত কথা শেয়ার করি আমার ভাইকে আমি সব কথা খুলি বলি আল্লাহ গ্রামের মানুষ দেখুক যেমন আলেমরা ভাইয়ের সাথে কি মহাব্বা ধর সোভান আল্লাহ দেখুক ভাই বোন কিরকম্বা ধরে ঠিক না বি ঠিক আবু ঝেল বলছে মোহাম্মদ কেন আসলাম জানো না তোমার কাছে না দিন ইসলাম গ্রহণ করবে এনাদের একটা প্রশ্ন কি চাসা প্রশ্ন কি আকাশে চন্দ্রটা তোমার মত দেখাবা কলাহা মাত্র রে এনাদের না ধরে আকাশে চন্দ্রটাকে যদি দুঃখম্ব করে যদি দেখে নিতে পারো মোসম্মত তোর কাশি ইসলাম গ্রহণ করবে এই প্রশ্নটা কলাম আবা তো কষ্ট মনে করবেন না কেউ যাবেন না শোনারা বিশ্ব নবী বাবু তোর তোর মানে কান্লা বাবু এই কঠিন প্রশ্ন চাষাদি কোনো দিন পারে নাই আকাশে চন্দ্রটাকে দুখণ্ড করে দেখাইতে হবে মাবুদ গো তুমি আমাকে শক্তি দাও আল্লাহ বলে যে আমার হাবিবকে যে বলিয়ে দে আমার হাবিবের চোখের পানি আমার কাছে বড় দামি আমার জবানে হাবি ওনার যা বলবে আমি আল্লাহ তাই করে দেব যদি কোন সমা আল্লাহ করতে পারি কিনা আমার ও জবানি জবানে যা বলবে তাই হয়ে যাবে কেমন নবী হ কেমন রবিভা হয়ে গেলাম আল্লাহ যে নবী ঈশ্বর শুরু তাছা আসেন ঘোড়ার দিকে আসেন আমার সঙ্গে আসেন আমার শুনানো বিজি সঙ্গে করে বিদিন্দরে কাবোদলকে সঙ্গে নিয়ে যায় ওই কম দিকে দেয়া সুর আমার বন্ধব একবার আকাশির দিকে তাকায়া সাধার আঙুলটা দিয়া একবার চন্দ্রটার দিকে হাতটা তা সাদা আঙুলটা ঘোড়া শুরু করলেন ঘোড়ার সাথে সাথে আকাশের চন্দ্রটা দুঃখন্ধ হয়ে যায় যোনক সুবহান আল্লাহ তাকবে জমিন কাফেলে বিধিনলা বলেন মোহাম্মদ আর আমাক দেখা লাগবে না কোন কলেমা পড়া মুসলমান হয়ে যাও আমুদল বলে না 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 এখন পড়বে না আকাশী চন্দ্র দুখণ্ড করেছে এখন যদি অক্ষত করে দিতে না পারে তাহলে তামনা গ্রহণ করবো না ও মোহাম্মদ রে আকাশে কেন আমার নজর দুখণ্ড হয়ে গেল এখন তুমি একত্রুক করিয়ে দেও তাহলে মুসলমান আমরা হয়ে গেল আবার সাধত আঙুল নিয়ে আবার যখন এক পা হাতটা ঘুরাইল সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্র যেমন ছিলেন অমনি হয়ে গেলেন যেরকম শুভ হয়ার নদী প্রেমের সভি আর জগতে দয়ার নবী মের সর দিনে উম তোর বিনে হাসরণ দিনে উম তুর্বীনে যাবে নানো বিজি বেশ না বিজি बेस्ते दया रन प्रेम रसवी आ रजे না যোগ আর জগতে নবী আমাকে সত্যি কাল দিল কানসে বরং মতি তে সত্যি কাল জিন্দেগি কানসে বর উমোতিখনো কান্দে শুয়ে মোদিন এখনো কান্দে সুয়ে মোহদিনাতে দয়ার নবি প্রেমের সবি আজবে না জগতে আজবে না জগতে আপা এই মাদ্রাসাটা কার বাড়ি নবীর বাড়ি সব এখন মাদ্রাসা কার বাড়ি আরো জোরে বলেন আরো ধরে ভদে এই নবীর বাড়ি কারো শত্রু আছে বাবা কারখানায় হাত তুলি দেখাই বাপ রুজুর শত্রু তো আমার নাই এই মাদ্রাসার নবীর ঘর নবীর বাড়ি আমরা সবাই ভালোবাসলে নবী আমাকে ভালোবাসবে নবীর বাড়ি শত্রুমি করলে নবীর বাড়ি দুশ্মনি করলে আমার রসুল আমার নবী উদ্দিন সাবাহিত করবেন তোমাদের জায়গায় নাই বহু জায়গায় আছে বাবা নবীর ঘরের সাথে শত্রু করে আবারে খবর দাও এই নবীর বাড়ি এই এই ইসলামের কেন্দ্রের মধ্যে কেউ যদি শত্রু করে রাখি যেখানে কোরআনের আলোকিত হয় কোরআনের নূর জলে যেখানে কোরআনকে হেমস করা হয় আল্লাহ একটা তালি এলিম বাদশাহ আল্লাহ রসুল হাদিস বলেছে একটা তালি এলিম রাস্তা যখন যে রাস্তা দিয়ে চলিয়ে যায় পথ দিয়ে চলে যায় ওই এলাকায় রাস্তা একটা কঠিন কবরও থাকে আল্লাহ চল্লিশ দিনে যদি কবরটাকে মাপ করে দেয় যদি এখন সুভান আল্লাহ যদি এখন আল্লাহ যুবক মাদের সাদিকে যাচ্ছে বহু বন্ধুদের সঙ্গে যায় কিন্তু কত দুষ্ট মহিলাও থাকে ভাল ছেলেকে ভালো ভালো ছেলেকে প্রথমে ভালো ছেলে খোঁজে আর ভালো ছেলে ভালো মেয়ে খোঁজে যেরকম ঠিক না ঠিক আব্বা পৃথিবীতে পৃথিবীতে একজন আল্লাহ এমন একজন নবী রূপ দিয়েছেন রূপে মহিলারা পর্যন্ত পাগলে মহিলিত হয়ে গেছেন মোহিত হয়ে গেছেন যার রূপে ছেলেকে মোহিত হয়েছে যেরকম সোভান আল্লাহ একদিন জলেবার জেলেখার কাছে তারা বান্ধবীরা আর্জি করলেন অ্যাপ্লিকেশন করলেন আর জেলেখা তুমি আমার বান্ধবী হও আমার শুনছিলাম তোমার স্বামী বলে বহু রূপপতি একটা দিন আমার তোমার স্বামীর সাথে আমার দেহা করতে হবে যে লেখা বলছে না না আমার স্বামী আল্লাহওয়ালা ইনি একজন নবী ইনি বিনা পারমিশনে কোনো মহিলার সাথে কথা বলে না যেরকম দেখো বান্ধবী তুমি আমার কেমন বান্ধবী একটা দিকে কথা বলা যাবে না জেলায় বলছে কথা বলতে পারবেন না দেখতে পারবেন কিন্তু কাজে ব্যস্ত থাকতে হবে আপনার নিয়ে হবে। আমার বিয়ের একটা আইটেম করব ওই আইটেমে আপনার আসতে হবে কাজের মধ্যে ব্যস্ত থাকতে হবে কাজ করতে হবে আমার স্বামী স্বামী বুঝবে এনার বাড়ির কাজ কাজ কর বাড়ির কর্ম করতেছে কিন্তু যদি নিয়ে তো থাকেন দেখবো তা দেখা দিবে না করছে গাছে কাজ করব সব মেয়েরা কাজ লাগিয়ে দিছে আমি এই রুম থেকে ওই রুমে নিয়ে যাব যে লেখা সমস্ত বান্ধবী কেউ দিছে আলু করতে কেউ দিছে পিঁয়াজ করতে যা যেটা লাগে দেওয়া লাগে ব্যস্ত থাকো কিন্তু বাবা ইসুব নবীকে যখন জেলেখা নিজের স্বামীকে হাত ধরিয়ে এ খাত থেকে আগ্নে দিয়ে ও রুমে চিঁয়ে যাবে তখন মেয়েরা পাগল হয়ে গেছিল জেলেখার দিকে তাকাইয়া জেলেখার স্বামীর দিকে তাকাইয়া ওই মেয়েরা তার বান্ধবীরা আলু কাটতে পেঁয়াজ কাটতে নগুল এদিকে পড়ে গেছে হুস নাই কারো এদি ছিঁড়ি গেছে হুস নাই জেলেখা আসি বলছে বান্ধবীরা আমার স্বামীকে দেখছেন কয়টা মানুষ গেল না কে গেল জেলেখা বলছে তোমার হাতে রক্ত কেন কো দেখে নগুলের মাথা কাটি চলে গেছে একটা মানুষের রূপে একটা মহিলা পর্যন্ত রূপিত হয়ে গেছিলো সেটা হলো জেলেখা পৃথিবীর জমিনে ভালো ছেলের দেখে ভালো মেয়ে খুঁজতে চায় আর ভালো মেয়ে সবসময় ভালো ছেলে খোঁজে যেরকম ঠিক ঠিক ছেলেটা মাদের সাথে দিকে যাচ্ছেন কোরআন বুকে হাতে নিয়ে যায় বহুত বন্ধুদের সাথে মাদের যায় মাদ্রাসা এমন ছেলে উনি একদিন যদি ক্লাসে না উপস্থিত না থাকে ওস্তাদের ক্লাস করি শান্তি না পায় দেখতে পাবেন বাবা ক্লাসে যার রোল এক হবে ভালো ব্রেন হবে ওই ছাত্র মাস্টার ক্লাস লক্ষ্য করে ওই ছেলেটাকে প্রশ্ন করে ওই ছেলেটা দেখতে পাবেন বাবা দেখতে পাবেন ওই ছেলেটা ক্লাসে তাহলে ওই মাস্টারটা ক্লাস করি শান্তি হয় যেরকম ঠিক হবে ঠিক সেই ছেলেটা প্রতিদিন যায় মেটা ছিল হারামী কূটনীতি বুদ্ধি ছিল প্রতিদিন মেটা তাকায় মেটা দেখে বহুত বন্ধুদের সাথে মাদ্রাসায় যায় আল্লাহ এত রূপ দিছে রে এই ছেলেটা মেটা দুষ্ট মেটা ভাবে রে একদিন আমি কথা বলতাম মে ছেলেটার সাথে কিন্তু কথা বলতে পারি না যত বন্ধুদের সাথে যায় ওই ছেলেটাকে কথা বললে মনে হয় বন্ধুরা তার মা বাবা বলি পারে আমাকে প্রশ্ন করবে তার মা বাবা আমার ছেলের সাথে তুমি কোন কারণে গল্প করো সেরকম ঠিক না বি রে শোনা বলে রাখবেন ছেলে যখন বয়স হয়ে যায় মার নজরের সাবধান বাবার নজরে সাবধান মেয়ে যদি উপযুক্ত হয় মার ঘুম ধরে না ছেলে যদি উপযুক্ত হয় যতক্ষণ বিয়ু দেই নাই ওই দিন পরতে মার ঘুম হারাম হয়ে যায় কোনবা ছেলে কোনবা মেয়ের দ্বারা আমার ছেলের জীবন নষ্ট হয়ে রে কোনবা মেয়ের দ্বারায় আমার ছেলের জীবন নষ্ট হয় আর মেয়ের বাবা ভাবে রে কোনবা ছেলের দ্বারা আমার মা মেয়ের জীবন নষ্ট হয় যতক্ষণ ঠিক না বেঠি সব মা বাবার টেনশন থাকি যায় যতদিন পর্যন্ত ছেলের মেয়েটাকে শুভ কাজের ব্যবস্থা করে নি যেরকম ঠিক না বেঠি আবার যুবক মাদ্রাসা দিকে যাচ্ছেন এই দুষ্ট মেয়েটা প্রতিদিন দেখায় আর মনে মনে ভাবে একদিন কি উনি একদিন কি উনি একাই যাবে না মাদ্রাসায় ওই দিন আমি তার সাথে একটা কথা হল বলবো হঠাৎ ছেলেটা একদিন একাই মাদ্রাসায় গেতেছে বন্ধুরও সবাই চলে গেছে উনি মনে মনে ভাবছে সবাই চলে গেছে আমার একাই গেতে হবে মাদ্রাসায় একাই যখন না হয়েছেন ওই দোষ মেটা মেয়েটা রাস্তা থাকি তাকাইছিল আল্লাহ আজকে ছেলেটা একাই আছে পথে আমি তার সাথে আজকে গল্প করব। একটা হলো কথা বলবো ছেলেটা মনে মনে যেতেছেন আল্লাহ সব বন্ধু চলে গেছে মাদ্রাসায় আল্লাহ আমি এখনো দূরে পড়ে আছি মেয়েটার সামনে এসে দাঁড়াইছে বন্ধু একটু দাঁড়াবি একটু দাঁড়াও ভাই কেন বোন আমি মাদের চলে যাব আমার দেরি হয়ে গেছে আমার সব বন্ধু চলে গেছে দুষ্ট মেয়েটা বলছে ভাইরে রে বহুদিন বাসনা সোনা মনে আড়ালাম ভাই একটা কথা বলতে চাই তোমার কাছে রে ভাই পাই রে বহু রাস্তায় দাঁড়িয়ে থাকি তুমি বন্ধুদের সাথে যাও আমি কথা বলতে ভয় পাই রে ভাই যদি তোর বলি দেয় ভাই আমি বড় ভয় পাই আজকে তুমি একাই আছো ভাই আমি একটা কথা তোর কাছে বলতে চাই কি বল পাই আমি তোর কাছে একটা দলিল শুনতে চাই বলছি বন্ধু ও বান্ধবী কি দলিল আমার জানা থাকলে আমি সেই দলিলটা বলে দেব বাইরে এখানে বলবো না সামনে আমার বাড়ি আছে রে ভাই এই বাড়িতে চলো যাই ছেলেটা বলছে না বোন আমি তোর বাড়িতে যেতে পারবো না আমি একটা মাদের সাতটা নিয়ে আমি কোরআনের হাঁপে আমি আলেম হওয়া নিয়াত করেছি ও বোন গ্রামে যদি তোর বাড়ি যায় কোনো মানুষ নাই গ্রামের মানুষ পা আর মানুষ খারাপ হবে বল তোমার কি প্রশ্ন আছে এখানে বলো আমার যদি জানা আছে জবাব দেব জানা না থাকিলে আমি জবাব দেব না দরকার ঠিক না বিঠি বাবা নারীদের ভিতরে এলেম কালাম না থাকলে একটা নারী একটা আল্লাহওয়ালা লোক পর্যন্ত বহুত কিছু করে দিতে পারে যেন ঠিক না বিঠি এ তফসিল আছে আবু ইতিহাসে ছেলেটা বলছে না বল আমি যেতে পারব না না আমার মনের কথা তুমি যদি গোপন রাখি দাও আমার যদি দাঁড়িয়ে আমি কথাটা বাড়ির মধ্যে বলবে এখানে দলিলটা শুনবো না আমি তোকে বাড়ি ভালোভাবে বসাইয়া তো ভাই রে তোর মুখে শুনবো আমি সেই জন্য বহুদিন থেকে রাস্তায় দাঁড়িয়ে থাকি ছেলেটা মনে মনে ভাবলো আল্লাহ এই বোনটা যদি একটা খারাপ কাম করে থাকে যদি মেয়েটা যদি সংশোধন হয়ে যায় আল্লাহ মেয়েটা খারাপ কাম করবে না ছেলেটা অন্তরে ছিল সাদা মনে ছেলেটা বলো বোন তাড়াতাড়ি চলো কি দলিল শুনতে হয় আমাকে বলো মেয়েটা বলছে ভাই রে তুমি বলে মাদ্রাসায় গেলে বলে সব উস্তাদ না হয়ে যায় তুমি বলে কোরআন পড়লে উস্তাদের চোখের পানে আসি যায় আমি সবার মুখে শুনছি রে ভাই তুমি যদি ক্লাসে একদিন ক্লাস কোরআন পড়ো তোর উস্তাদরা বলে কোরআন শুনি পাগল হয়ে যায় আরে ছেলেটা বলছে বোন আমি বাড়ির ভিতরে যাব বেশি সময় নষ্ট করব না বেঈমান মেয়ে গো যে মেয়েটার হতে পারে আল্লাহ কোরআন না থাকে রস্তুদে হাদিস না থাকে ওই মেয়েটার দ্বারায় সমাজের ক্ষতি হবে সমাজের ক্ষতি হবে গ্রামের ক্ষতি হবে ইসলামের ক্ষতি হবে তোরকম ঠিক নামি ঠিক আমি ওয়াশ করে আসতেছি জলপাইগুড়ি থেকে বারবার মেয়েটা আমাকে সালাম দেয় মাথার কাপড় নেই কিছু নেই আমি কি বলি আমি মা কি বারবার সালাম দাও কি বাড়ি কোথায় তোমার কোথায় বাড়ি কে সত্য তোমার আমার তো আমাদের বাড়ি চাংড়া বান্না হ্যাঁ গেছো কোথায় বাবার কাছে গেছে হুজুর তোমার স্বামী নাই না মারা যাব দশ বছর ধরে কোন বাবা নিজের বাপ কেন পীর বাবা বাবা আজ পিড়ে দেয় না কান দেয় কোন পীর বাবা কাছে গেছিস কদিন থাকলি কয় দশ দিন আল্লাহ আল্লাহ স্বামী নাই পীর বাবার কাছে দশ দিন থাকতে বাবা আজ পিড়ে দেয় যেরকম এইরকম নারী আছে না নাই আছে না না মা বলে না রসুল বলে দিছে তোমার স্বামী থাকলো যতটুকু পর্দা করা ফরুদ তোমার স্বামী না থাকলো যতটু পর্দা করা ফরু হাজার হাজারো নারী আছে রে স্বামী যদি নাই নিজের স্বাধীনতায় ঘুরে হায়রে কোন বাবার কাছে যায় রে মা তোর কি জান্নাতের আশা নাই মা তোর পরকালে আশা নাই তুমি কি জান্নাতের হাওয়া খাবা না মা তুমি কি কবরে চিন্তা কর না দুষ্ট মেয়েটা ছেলেটাকে বাড়ি ভিতরে নিয়ে বাইরের গেটটা বন্ধ করে দিল তাহলে বাচ্চা বলল বল। গেট বন্ধ করলি কেন বল না ভাই কোনো অসুবিধে হবে না কেন রে গ্রামে যেন মানুষ দেখলে কবি কি বন্ধ করলে মানুষ বলবে কি মেয়েটা বলছে না ভাই কেউ বলবে না কেউ কিছু বলবে না তুমি ঘরের মধ্যে ভিতরে ছেলেটা যেতে আল্লাহ দরজা কেন বাইরের বন্ধ করে দেন ছেলেটা মনে মনে চিন্তা করে আল্লাহ আল্লাহ তুমি হিফাজত মালিক আল্লাহ আল্লাহ তোর কোরআনটা আমার বুকের চিনা রাখছি আল্লাহ আমাকে যখন স্মরণার্থ বলতে পারি আল্লাহ সব বলতে পারি আল্লাহ তোর কাছে ভাগে দিতে বলবো না মেয়েটা যখন ঘরে ঢুকাইলো মেয়েটা ঘরের দরজাটা লক করে দিল ছেলেটা বলো ঘরের দরজা বন্ধু কেন কেন কইতে ভাই রে আমি এতদিনের মনে আশা বাসনা আমি তো দলিল শুনতে আনি নাই ও ভাই রে ভাই আজকে আমি কেন আনলাম আমার মনের আশা পূরণ না পর্যন্ত আমি দরজা খুলে দেব না ছেলেটা কাঁদছে মাবুতের ভয়ে কার ভয়ে আল্লাহর ভয়ে কার ভয়ে কাঁদে ছেলেটা বলে আন্লা তুরুকুর আনা মানুষ নাওলা আমি কোনোদিন এই কাজ হবে না আল্লাহ আমি তোর সঙ্গে আল্লাহ করলে আমি সহ্য করতে পারবো না বনিরে আমাকে ক্ষমা করে দাও আমাকে মাফ করে দাও আমি করতে না বলছে আমার তোর রূপে আমাকে পাগল মোহিত করে দিয়েছে অব আমি জানলে আমি চলতে পারবো না আমাকে ছেড়ে দাও মেয়েটা বলছে যদি তোকে ছেড়ে দিতে হয় এমনি ছেড়ে দেবো না এখন এ গ্রামের মানুষ পানার মানুষ জড়ি আসবে তো বিনা দসে পেটাই খোয়াবো যেরকম পাবে কি না পাবে কি না অনিবার্য পেটাই শুরু হয়ে যাবে যেরকম ঠিক না পিটি একটা মেয়ে চিক ভাই মাদের সাথে আমার বাড়ি ঘর ঢুকছে গ্রামের লোক সারি দেবে সারি দেবে লাস্টে ছেলেটা বলছে আল্লাহ আল্লাহ তোকে আমি ভয় করে আল্লাহ তুই আমাকে হেফাজত আল্লাহ ছেলেটা বলল বই আমি তোর মনের আশা পূরণ করবো আমার একটা ওয়াদা দিতে হবে কি আমাকে আগে বাথরুমে যেতে দেন মেয়েটা বলছে বাথরুমে যাবো যাবো বাথরুমে ঢুকে গেলেন পায়েখানাখানে ছেলেটা মনে মনে মেয়েটা মনে মনে ভালো রে পালে যেতেও পারে বাইরে দাঁড়িয়ে রইলেন মেয়েটা ছেলেটার ভিতরে কান্দার বলে বাবু ধরে চেষ্টা করলেন পালানোর মধ্যে মওলা বেইমানটা ধরো